হ্যাঁ,
এই যে এরকম কাঁঠাল থাকে না, এরকম গোল গোল এরকম, আমার এগুলো দেখতে অনেক ভালো লাগে। এরকম থাকলে সুন্দর লাগে দেখতে। আহ কি সুন্দর। এরকম দুষ্টুটা। আসসালামু আলাইকুম। ওই দেখেন গ্রামের মানুষ যারা একবারে মানে কৃষি কাজ করে যারা, হ্যাঁ আপনার এই যে ধান চাষ করে, তারা হচ্ছে এখন একেবারে বিকালবেলা, তারা হচ্ছে বিকালে সব কাজ শেষে সবাই চায় একটু খেলাধুলার স্বাদ নিতে। হ্যাঁ, সবারই মনের মধ্যে একটু আনন্দের বা একটু ভালো লাগার দরকার আছে। যদি মন ভালো না লাগে, শুধু কাজই করতে হয়, তাহলে কিন্তু যতই যাই হোক সঠিক পথে থাকা যায় না। হ্যাঁ, তাহলে বাজে মানে যে শয়তান আসলে আমাদেরকে তাহলে খারাপ দিকে নিয়ে যায়। হ্যাঁ, এটা আনন্দ পাওয়ার জন্য। তো আল্লাহ যেন সবসময় হালাল আনন্দ দেয়, হালালভাবে একটু মনকে শান্ত রাখে, এটার জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন। আর আমি গিয়েছিলাম হচ্ছে বাজারে একটা স্পেশাল জিনিস আনার জন্য, সেটা হচ্ছে কাঁঠাল। ওই যে কাঁঠাল। তো কাঁঠালটার কারণ আছে, কাঁঠালটা আমি কয়েকবার মানে বাজারে দেখছি, নতুন কাঁঠাল, এখনও জানি না কেমন হয়েছে, আল্লাহ ভালো জানে। আল্লাহ যদি রিজিকে ভালো রাখে তাহলে ভালো খাবো ইনশাআল্লাহ। আনছি, দেখি কেমন হয়। এটা একবার বছরের প্রথম প্রথম কাঁঠাল আর কি। আমি এখন খাইনি, আপনারা কে খাইছেন একটু বলবেন। আমি এখন খাইনি। কাঁঠাল আম এগুলো পাকা এখনও আসলে ঠিক মতো আসে নাই। আম দেখছি কিছু কিছু, কিন্তু ওগুলো তো জানিনি ভাই কেমন পাকা। ওগুলো কাঁচা আমের কি মেডিসিন মেডিসিন দিয়ে তারপর হচ্ছে পাকায়। তো এটা দেখি এখন কি অবস্থা। এটা একবারে গ্রামের আর কি, এটা ওরকম যে মানে কি আনে না অনেক ইম্পোর্ট করে বা ওরকম কিছু না। হ্যাঁ, আমাদের এলাকারই গ্রাম থেকে কেনা, ওরা বাজারে বিক্রি করে আর কি। তো দেখি আল্লাহ জানে রিজিক কেমন আছে আমাদেরকে, আল্লাহ রিজিক কি রাখছে দেখি। হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ। বের কর বের কর। টাইসন আগে যে সামনে বই রয়েছে, তুই খাস কাঁঠাল খাস টাইসন?
আমরা কালারে তো অনেক অনেক দুই জিনিস খাওয়ান যায় জানি, আড়ি তো খাওয়ান যায় রান্না, আড়ি তো রান্না খাওয়ান যায়, হ্যাঁ তো খাওয়ান
হ্যাঁ হ্যাঁ, এটা খাবি পরে, আগে আনছো পানি
কারণ কারণ
আগে দেখ গেলে একটু দেখাই লই বোকা। এই কাটতে চাও, এই যে কাঁঠাল।
একটাই।
এই টাইসন, টাইসন যাও যাও, টাইসন যাও। তো কাঁঠাল তো দেখেন মানে বোট কিন্তু মানে যেটা এটা বলে বোট আমাদের গ্রামে, এটা কিন্তু একবারে মানে এমন না যে অনেকদিন ধরে ফেলায় রাখছে বা কিছু। হ্যাঁ বস থাক থাক।
ও বাবা,
তো নরম আছে, এই যে দেখা যায় হাত হাত কিন্তু ডাবাই দেখেন এই, ঠিক আছে।
আমার গেছে লাগছে।
ভাঙ্গিও লইছিস কই? বাং বাং বাং, বিসমিল্লাহ করে বাং, বিসমিল্লাহ কো, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
নিয়ম জানো নাকি নিয়ম ছাড়া ভাঙ্গো? এ সরষে তেল তো না, তেল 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 লইয়ে দা।
আমার হাতে দেওয়া লাগবে, কষ্ট না লাগবে।
তাই এই কাম দিয়ে করে লইছ আগে। সরষের তেল না দিয়ে কাঁঠাল ভাঙা ঠিক না, কোনোদিন ঠিক না। একবার বোকামি করবেন যদি ভাঙেন।
কষ বাবা,
আর ওটা কষ বা ওটা কষ্ট ধর না।
জল এর নাম কি বাবা?
দেখেন আব্রাহিম কলা ফালাই রাখছি এর মধ্যে, চুলার মধ্যে কলা পুরো সারখার হয়ে গেছে।
হ্যাঁ বলো বাবা, মেয়েটার নাম জানে।
ওটা ওই কলা না, কাঁচা কলা ফালাই রাখছে, যে আডি কলা।
এই শোন,
জি কি ওটার নাম কি?
এটার নাম জানে, বলো জোরে বলো, ইংলিশ বলো, ইংলিশ
কাঁঠাল। কাঁঠাল ইংলিশে কি বাবা? কি ফ্রুট?
বলো। আম।
ওই আম ফ্রুট, জ্যাক ফ্রুট
দেন দেন একটু হাতে দিয়ে।
আছে। ওরে বাবা, নুরজাহান দেখাল প্রফেশনাল। ও আমাদের দিকে আবার নির্বাচন চলতেছে, সেটা ওই যে গান বাজিতেছে, এইটা গায়ে দেখি কি গান বাজিতেছে, আম্মা জান আম্মা, এই গানে সুর বাজতেছিল, বিসমিল্লাহ আল্লাহ মাফ করো। পরে দেখি যে ওই গান না, গান অন্য গান হয়ে গেছে। ওহো দেখি লাল লালগুলো না, এগুলো হচ্ছে
তাই বাচ্চা
ও গেরানটা তো সুন্দরই।
খাও,
গেরান সুন্দর আসলে। দেখি তো নুরজাহান বলতেছে গেরান সুন্দর, বিসমিল্লাহ। আসলে তো গেরান সুন্দর, পাকা গেরান আসতেছে, তাহলে তো পাকা। বিসমিল্লাহ।
আমি খা।
আমি আগে একটু খাইয়ে দিয়ে স্বাদ করি বুঝলি।
হুম হুম পাকা, তুমি তুমি খা খা, পাকা পাকা। এই আড়ি করে রাখিস তো, কটা লাগামু, কটা লাগামু।
আমি জানো মজাই লাগে রে, মিষ্টি লাগে।
মজা আছে আসলে, আসলে মজা। আমি ভাবছিলাম হবে না পাকা বেশি একটা। হুবুরে দিস আর কখন বেড়ে দিস, পাহা দি কাঁঠাল
গলা
ইয়ে নেই বেশি। হ্যাঁ কি
এতে খাইস না, আমাকে তুমি কর, তুমি বের করো, খাওয়া লাগবে না, গলায় বাজে।
কেন? হ্যাঁ
না
বাবা বিসমিল্লাহ বলে খাও বাবা, ডানা দিয়ে, ডানা দিয়ে, ডানা দিয়ে বাবা, ডানা দিয়ে আব্বু,
আমি এখানে খাই না, আমি শক্ত খাই।
গিলা ফেলো,
ও ডানা দিয়ে, ডানা দিয়ে খাও বাবা। দাও বাবার একটা দিয়ে তো, বাবা ডানা দিয়ে খাবে।
গলায় এইটা তো
এমনিতে মনে হয় কাঁঠালের পরিমাণ বেশি তো না, নাকি হইছে? ভিতরে আর একটু খোল, একটু খোল, এটা খোল, এটা একটু খোল, খোল একটু বাইরে, একসাথে বাইরে করুক।
না
হ্যাঁ দেখতে কেমন দেখা দেখি আস্তে।
ওই যে
এই যে দেখেন হয়েছে, হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। আর একটু খোল। হ্যাঁ ও রোজানা গায়ে শক্তি আছে বোঝা গেছে।
খাই না খাই না কেন আমি খাইলাম।
খাও না কথা তুই,
একলা উড়ে নেবে, ওই নেবে খাইতেছে একজন।
ওই খা খা।
কাঁঠালটা পছন্দ হয়েছে, একটু নর শক্ত হলে একটু বেশি ভালো হয়েছে।
আর খাইও না, উঠে এলো বাবা।
আমি শক্তটা একদম পছন্দ, রোজান হচ্ছে ওই কসকসে কাঁঠাল পছন্দ করে। আমি তুই কি পছন্দ করো তামিম? কসকসে না নরম?
নরম।
আমিও নরম। আমার কসকসে কাঁঠাল একদম ভালো লাগে না, কিন্তু অনেকেরই দেখি।
গলায় বাজারে,
আপনার আব্বুর কেমন পছন্দ ছিল? নরম না কসকসে? নরম। কে আর জানি আমার মধ্যে আরো কয়েকজনের জানি ই আছে এই যে রে।
সব সব টাইসন টাইসন
হা নে খা।
গলায় বাজে আমার এটি, আমি এটি খাই না।
কে তুইও কসকসছে? ও তোর কথা আমি কইতেছি, আমি আমার কথা জানি এটা আর একটা আছে এইরকম কইব। আর এক জায়গায় ফালা কি লেগে, এক জায়গায় ফালা।
আগে উডা, তারপর একটু ভাগ করে রাখা, বেশি খাও।
আমি শক্ত খাই না।
আমি খাই।
আমার লাগে একটু শক্ত তার আমাকে দুজনের লেগে
ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চাবাইলে একটু আলু আলু লাগে, শক্ত শক্ত।
এক আল্লাহর ওলি বয়ান করতেছিল, তো বয়ানের মাঝে কথা বলে বলছে যে এটা করবো, এরকম একটা কথা বলে নেমে গেছে। এরপর অনেক দূর হেঁটে আবার আসছে,
আমার গগন একটা বাড়ি লই
হেঁটে আইসে আবার বলছে ইনশাআল্লাহ, মানে নতুন করে মাইকে এসে নতুন করে বলছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলতে ভুলে গেছিল।
থানা ডলি
হ্যাঁ, সব কাজে ইনশাআল্লাহ বলতে হবে, এটা একবার আল্লাহর মানে স্পষ্ট ঘোষণা কোরআনের মধ্যে আছে। হ্যাঁ, আপনার
ওই
খাইতে পারো।
ইনশাআল্লাহ বলতেই হবে,
এক লোকে বাজার গেছে গরু কিনতে, একজনে এক দরবেশে জিগে কয় তুমি কই যাও? কয় বাজারে যাই গরু কিনতে। কয় ইনশাল্লাহ কও। কয় আমি ইনশাল্লাহ কম না, পকেটে টাকা আছে ইনশাল্লাহ কম। কয় হ্যাঁ পকেট কেটে লই গেছে।
এরকমই।
হ্যাঁ বান আইয়ে কয় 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 ইনশাল্লাহ বাজার গেছিলাম গরু কিনতে পারি নাই, পকেট কেটে টাকা লই গেছে ইনশাল্লাহ।
আল্লাহর হাসির বিষয় না, হাসি লাগলো অনুজনে বলার মধ্যে সুন্দর করে বলতে পারছে।
হুস,
করে দিয়ে দিয়ে
তুমি কি খাও?
গুন্ডে গুন্ডে কয় কয় হ এই যে হয় এই গেছে যে 5টা আর ওই গেছে তো ওই নাই। বন্যকে করতে কইতে আছে হে কে দেয়
আমার এই যে পাশের বাড়ি, এই যে মামাদের বাসায়, এই বাড়িটা আর কি, এখানে হচ্ছে একটা গাছে প্রায় 1 থেকে 150 কাঁঠাল ধরছে একটা গাছে। দেখাবো না একদিন, না। এই দেখেন, এই দেখেন একবার,
তুমি তো দাও।
এটা উঠে নেই এই জন্য খান
ও সাধারণ ফ্রিজে রেখে, ফ্রিজে রেখে অগল গেরা দিছো কই
এটা তুই এনতে কারণ দিতে আছেন দুটো না এই উঠে দেবো না, এটার মধ্যে তো বাংলা আছে।
ও হুম
বাবা?
হুম
তুই তো খাও না দুজন,
তাই চল।
আমি খাইছি তো,
খাও খা, দিয়ে লাগে পরে খাইতে থাকবে না।
আল্লাহ তোমার ধরে।
আমরা যেভাবে হারা খাওয়া শুরু করছি, ফুফুরে দিব তো এই জন্য ওইটাই করতেছি, কিন্তু আমরা মানে অনেক খাই ফেলছি। আর কি করছে বুড়ো করে, ও আলাইছে এক জায়গায়, ও হলে আর আপনি আর এক জায়গায়,
আমি তো এনে
আমি এই যে তাহলে
আর নাই নাকি?
আছে বাংলা আছে।
আহা বাবা, ওই হ্যাঁ
এই যে এরকম কাঁঠাল থাকে না, এরকম গোল গোল এরকম, আমার এগুলো দেখতে অনেক ভালো লাগে, এরকম থাকলে সুন্দর লাগে দেখতে। আহ কি সুন্দর, এরকম দুষ্টুটা না এর ওই বাড়তে লইছো, বাড়তে দিয়ে খাবি আমি।
রাব্বারি দেখো বুড়ে দিতে কইছে।
হ্যাঁ খবর দিস, নাহলে তো বোঝাই তো কি হইবে।
হনসু কি কইছি?
হুম
তো মারটা যে কবে কি কাকা কইছে বুড়ে দিতে হিন্দা।
যা, আমি তো টাকাম করে লিছি, কইছে মুড়ি দিয়ে কাঁঠাল খামো, এই ভিডিও করবো।
মুরগি মানুষ খায় খায়
হ্যাঁ আসলে আমাদের দিকে খায় না কেউ, কিন্তু অনেক এলাকায় শুনি যে মুড়ি দিয়ে কাঁঠাল খায়।
আমার মামা খায়,
চাটগাইয়া, চাটগাইয়া মেবি ওরা, হ্যাঁ চাটগাই এলাকার মধ্যে মনে হয় মানুষজন খায়।
মামা সব খায়,
খায়, আমি খাইনি কোনোদিন, মানে আমার আব্বু খায় নাই।
মামাই খায়।
এই দেখেন আমার আব্বু আমার কি সুন্দর করে দিচ্ছেন বাবা।
একটু বাবাকে কেডা
কি বাবা? ও বলে কি ওই লোকগুলো ওখানে বসে আছে, ওটা ভিডিও করো। ওই যে দেখেন মানুষ কাজ করতেছে তো।
আপনারা ভিডিও করা লাগবে না, মরিচ তুলতে নাই
হ্যাঁ কই
লন।
তুলুক। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ।
বাবা
ওহো সূর্য তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ কি সুন্দর লাগতেছে। দেখিস গাছ পাড়া না জানো, বাতাস আর বাতাস। কি করস বাবা? প্লেন ডাল, এইটাকে বলে প্লেন ডাল। দেখাও তো বাবা একটু হাতে করে, বলে এই দেখেন প্লেন ডাল, মাশাআল্লাহ। এই দাও প্লেন ডাল, এটাকে বলে প্লেন। ও এটার মধ্যে কেমন সেটা একটু দেখাই দিই। এদিকে অনুষ্ঠান একটু,
এইটা দেন, এইটা আমি একবার তুলতে চাইছিলাম, বাদ দিতে
তুই আমার এক হাত দিয়ে তুই করতে পারতেছিস না, ওইটা কাঁচা, ওইটা দেখায় বলটাই।
এই যে এইটা তো খায় মানুষ, ভাই যাবো ওইটা খেরাইন দে।
তুই এটা খোল, এই একটা খোল। হ্যাঁ এই দেখেন প্লেন ডাল আসলে কেমন হয়।
দাঁড়া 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 দাঁড়া
এই হচ্ছে প্লেন ডাল।
দাঁড়া, এই দুটি নেনা মই দিবি।
আস্তে আস্তে।
জুতা।